হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের 34 এবং 36 পৃষ্ঠার মাধ্যমে এই অনুশীলনীটাকে আমরা শেষ করব। এটা আমরা শেষ ক্লাস নিচ্ছি এই অধ্যায়ের। তো আমাদের 34 পৃষ্ঠাটা আগে করব মৌলিক উৎপাদকে প্রকাশ, তারপরে আমরা গসাগু নির্ণয় করব, যেটা 36 পৃষ্ঠার উদাহরণে দেওয়া আছে। দেখো এখানে তোমাদের বলতেছে যে মৌলিক সংখ্যা উৎপাদকে প্রকাশ করো, মৌলিক সংখ্যা কাকে বলে, এই বিষয়গুলো তোমাদেরকে বুঝিয়েছি। এখানে 34 পৃষ্ঠায় বলতেছে যে নিচের সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যার গুণফলে প্রকাশ করি, এই বিষয়টা দেখাবো কিভাবে মৌলিক সংখ্যার গুণফলে প্রকাশ করতে হয়। তার আগে যেটা বুঝবো সেটা হচ্ছে মৌলিক সংখ্যাটা কি। মৌলিক সংখ্যাটা একটু বলে দিই, আমি আগে শিখিয়েছি আগের ক্লাসগুলোতে, তোমাদের দ্বিতীয় ক্লাসে শেখানো হয়েছে, তৃতীয় ক্লাসে 3 নম্বর ক্লাসে তোমাদেরকে শেখানো হয়েছে। তারপরে বলতেছি যে সকল সংখ্যার গুণনীয়ক হচ্ছে দুইটা, যে সকল সংখ্যার কি গুণনীয়ক দুইটা, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। একটা হচ্ছে এক এবং ওই সংখ্যা নিজেই, সেগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা কোনগুলো যদি একটু লেখার চেষ্টা করি, সেটা হচ্ছে 2, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। এরপর আছে 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, এইগুলো প্রত্যেকটাই মৌলিক সংখ্যা। এরপরে দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে 37, 41, 47, এরকম প্রচুর মৌলিক সংখ্যা আমাদের আছে। এই প্রত্যেকটা মৌলিক সংখ্যা পরীক্ষায় বলতে পারে। এখন বলছে যে নিজের সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করি। এখানে প্রথমে বলছে 12, তাহলে 12কে মৌলিক সংখ্যার গুণফল আকারে কিভাবে প্রকাশ করবা? তাহলে 12কে প্রথমে 2 দ্বারা ভাগ করবা, দেখবা যে 2 দ্বারা ভাগ করছো, তখন এটা 2 লিখবা। আচ্ছা, যখনই 12কে 2 দ্বারা ভাগ করবা, তাহলে যদি 12কে 2 দ্বারা ভাগ করো তাহলে কত থাকে বলো তো? যখন এখানে 2 লিখবা তখন 12কে 2 দ্বারা ভাগ করছো, দেখতেছো 6 থাকে। 2 গুণ যদি 6 করো তাহলে কত হয়? 12 হয়। তখন এখানে 2 লিখবা আর ভাববা 6 আছে। এরপরে গুণ দিবা, 6কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 2 হয়, 3 হয়, তাহলে এখানে লিখবা 3। এখন এটা যদি গুণ করে দেখো 3 দুগুণ 6, 6 দুগুণ 12 হয় কিনা বলো। এই যে 12কে আমরা 3 2 দুগুণ 4, 3 4 12, এইভাবে মৌলিক সংখ্যার মাধ্যমে প্রকাশ করলাম, কারণ 2 এবং 3 মৌলিক সংখ্যা। আশা করি বুঝছো। আরো দুই একটা প্র্যাকটিস করি তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবা তোমরা। তাহলে প্রথম কাজ হচ্ছে 12 আছে, 12কে 2 দ্বারা ভাগ করবা, ভাগ করবা 2 লিখবা। যদি 2 দ্বারা ভাগ করো তাহলে 12 ভিতরে 2 দ্বারা ভাগ করলে কত থাকে? 6 থাকে। 6কে আবার 2 দ্বারা ভাগ করবা, জোড় সংখ্যা ভাগ যায়, তাহলে এখানে 2 লিখবা। 2 দ্বারা ভাগ করলে কত থাকে? 3। 3 মৌলিক সংখ্যা লিখে ফেলবা। এখন গুণ করে দেখবা এটা কি আসতেছে কিনা, হ্যাঁ আসতেছে, তার মানে তোমারটা ঠিক আছে। এরপরে 2 নম্বর, এটা 1 নম্বর ছিল আমাদের। 2 নম্বরটাতে বলতেছে যে 24-এর মৌলিক সংখ্যা প্রকাশ করো, 24কে মৌলিক সংখ্যায় প্রকাশ করো। তাহলে এটাও একই প্রসেস, যেহেতু জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ যাবে, তাহলে এখানে 24কে তুমি 2 দ্বারা ভাগ করবা। তাহলে 24কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 12 থাকে। এখানে যখন 2 লিখবা তখন মনে করবা 12 আছে। 12কে আবার 2 দ্বারা ভাগ করবা, তাহলে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 6। 6কে আবার 2 দ্বারা ভাগ করবা, তাহলে কত হয়? 3। এই যে 3 লিখে ফেললাম। এখন দেখো গুণ করে দেখো, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12 দুগুণ 24 মিলে গেছে। বুঝতে পারছো? তার মানে যখনই ভাববা মাথায় এটা নিয়ে আসতে হবে যে 24কে ভাগ করতেছি 2 দ্বারা, তাহলে ভাগ করলে কত হয়? 12 হয়। তাহলে এখানে 2 লিখবো, আর এখানে আছে মনে করবো 12 আছে মনে করবো, মাথায় রাখবো 12। 12কে আবার 2 দ্বারা ভাগ করবো, তখন 2 লিখবা, তখন দেখবা 6 আছে। 6কে 2 দ্বারা ভাগ করো, তখন লিখবা 2 লিখবা, দেখবা যে 3 আছে, তার মানে এখানে 3 লিখে ফেলবা। এইভাবে। অথবা তোমরা সাইটে ভাগ করতে পারো, ঠিক আছে? এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো যে এখানে মনে করো 24 লিখছো, হ্যাঁ, তাহলে 24কে 2 দ্বারা ভাগ করো, তাহলে কত হয়? 24কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 12 হবে। আবার 2 দ্বারা ভাগ করো তাহলে কত হবে? তাহলে হচ্ছে আমাদের 6 হচ্ছে। আবার 2 দ্বারা ভাগ করো তাহলে কত হচ্ছে? 3। এই তো মৌলিক উৎপাদকে প্রকাশ হয়ে গেল। এখন এই উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো লিখে ফেলো, 2 গুণ 2 গুণ 2 গুণ 3, এই কথাটা লেখা হয়েছে। তাহলে এইটাও এই প্রসেসে তোমরা করতে পারবা। এরপরে 3 নাম্বারটা যদি দেখি যে 35 আছে এখানে, তাহলে 35কেও তোমরা এভাবে মৌলিক উৎপাদকে প্রকাশ করতে পারো। লিখে ফেলবো এখানে 35। তাহলে 35কে 2 দ্বারা ভাগ যায়? যায় না। 3 দ্বারা যায় না, 5 দ্বারা যায়, তাহলে 5 7 35। ঠিক আছে, দেখো এই দুইটাই মৌলিক সংখ্যা হবে, তাহলে কি 5 গুণ 7। তাহলে আমরা 35কে মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করলাম। কিভাবে পাচ্ছি? এইভাবে খুবই সহজে পারবা। এগুলো প্রত্যেকটা ভাগ কিন্তু মৌলিক সংখ্যা দ্বারা করতে হবে। এই জন্য আমরা দেখো লসাগু করার সময় গসাগু করার সময় আমরা কি সবসময় এটা ভাবতেছিলাম 2 দ্বারা যাচ্ছে কিনা, 3 দ্বারা যাচ্ছে কিনা, 5 দ্বারা যাচ্ছে কিনা, 7 দ্বারা যাচ্ছে কিনা। কখনো কিন্তু 3-এর পরে যে 4 হয় সেটা দ্বারা কিন্তু ভাবি নাই, কারণ 4 মৌলিক সংখ্যা নয়, এই জন্য 4 দ্বারা ভাগ করতে পারবো না আমরা, তাহলে তো ভাবার প্রশ্নই আসে না। এরপরে 4 নম্বরটা খেয়াল করে এখানে আছে 45, কত আছে? 45। তাহলে 45কে তুমি যদি মৌলিক সংখ্যায় প্রকাশ করো তাহলে এখানে লিখো 45। 45কে 2 দ্বারা ভাগ যায়? যায় না, 3 দ্বারা যায়। 3 15 কত হয়? 45। এরপরে আবার 3 দ্বারা যায়, তাহলে কত হয়? 3 5 15। তাহলে এখন এইভাবে লিখে ফেলবা যে 3 গুণ 3 গুণ 5। দেখো প্রত্যেকটা মৌলিক সংখ্যা আকারে গুণফল আকারে প্রকাশ হয়ে গেছে। এখন গুণ করো 3 5 15, 3 15 45 চলে আসছে। তাহলে এইভাবে এগুলো নির্ণয় করতে হবে। আশা করি বিষয়টা তোমরা বুঝছো। শেষে একটা আছে 26। তাহলে এরকম যত সংখ্যাই থাক না কেন তোমরা সেটা পারবা, আমি আশা রাখি ইনশাল্লাহ। তাহলে 26-এ যদি তুমি করো তাহলে এভাবে ভাগ করবা তোমরা, দেখবে আসতেছে 2 গুণ 13। যখনই 2 দ্বারা ভাগ করবা 13 আসবে, আর 13 মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে 26-এ মৌলিক গুণফল আকারে প্রকাশ করলে 2 গুণ 13 হবে। আশা করি বিষয়টা বুঝছো। এইভাবে তোমরা কোনো সংখ্যাকে মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে পারো, যেটাকে আমরা বলি উৎপাদকে প্রকাশ, মৌলিক সংখ্যার উৎপাদকে প্রকাশ। এইবারে আমরা গসাগু শিখব। কি শিখব? গসাগু।
গসাগু যেটা করব সেটা হচ্ছে আমাদের 36 পৃষ্ঠার গসাগুটা করব আমরা। কত পৃষ্ঠার? 36 পৃষ্ঠার। একটু ভালো করে খেয়াল করবা তোমরা বইটা। দেখো 36 পৃষ্ঠাতে আমরা যদি 1 নম্বরটা ট্রাই করি, 1 নম্বরে দেখো কি দেওয়া আছে, এখান থেকে করতেছি। 1 নম্বরে দেওয়া আছে আমাদের 8 আর 6, এই দুটার গসাগু করতে বলছে। তাহলে গসাগুর শর্ত হচ্ছে যত সংখ্যা থাকবে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা যাইতে হবে, তাহলে ভাগ দিতে পারবো। দুইটা আছে, দুইটাকে তো অবশ্যই যেতে হবে, তাহলে 2 দ্বারা যাচ্ছে, 3 দুগুণ 6। এখন খেয়াল করো আর কিচ্ছু দ্বারা কিন্তু যাচ্ছে না। এই 4কে 2 দ্বারা যায় কিন্তু 3কে যায় না, 3কে 3 দ্বারা যায় কিন্তু 4কে যায় না। তো দুইটাকে না গেলে তো আমরা দিতে পারবো না। আর গসাগুর নিয়ম হচ্ছে যত সংখ্যা থাকে প্রত্যেকটাকে যেতে হবে। তাহলে যখন দিতে পারবো না তখন এইভাবে রেখে দিব। তাহলে এখানকার লিখতে পারি যে নির্ণয়ে অতএব গসাগু হচ্ছে, আর গসাগুর নিয়মটা কি, শুধু যেটা দ্বারা ভাগ করব সেগুলো গুণ হবে। এখানে 2 দ্বারা ভাগ করা হয়েছে, তাহলে গসাগু শুধু 2 হবে। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। তো তোমরা এগুলো পারবা। আমরা এখন 4 নম্বরটা করবো। দেখো তুমি 2 3 পারবা, ট্রাই করবা তোমরা এটা। 4 নম্বরটা এখানে দেওয়া আছে 32 আর এখানে দেওয়া আছে 24। তাহলে 32 আর 24কে যদি আমরা গসাগু করতে চাই তাহলে দেখতেছি দুইটাই জোড় সংখ্যা, 2 দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে 16 দুগুণ 32, 12 দুগুণ 24, আবার 2 দ্বারা যাচ্ছে 8 দুগুণ 16, 6 দুগুণ 12। দেখো এখানকার মতো 8 6 চলে আসছে, তাহলে কি আবার 2 দ্বারা যাবে, তাহলে 4 হবে, আর এখানে কি হবে 3 হবে। এখন খেয়াল করতে হবে যে এই যে দুইটা সংখ্যা ছিল আমার, তাহলে এই যে দুইটা সংখ্যা দুইটা কি হয়েছে আলাদা, আর কিছু যাচ্ছে না, তখন কি এই সাইডটা গুণ করে আমাদের গসাগুটা বের করতে হবে। তাহলে এখানকার গসাগু কি হচ্ছে, গসাগুটা হচ্ছে আমাদের 2 গুণ 2 গুণ 2, তাহলে আসতেছে 2 দুগুণ 4, 4 দুগুণ 8। শুধু এই যেটা দ্বারা ভাগ করবো সেটা লিখতে হবে, নিচেরটা লেখা যাবে না। এটাই হচ্ছে লসাগু এবং গসাগুর মধ্যে পার্থক্য। তার বুঝতে পারছো? তাহলে এটা আমরা এই সাইড গুণ করে দিলাম, যেটা আসছে সেটাই গসাগু। তাহলে এইভাবে আমরা এগুলো সমাধান করতে পারবো। এরপরে যদি আমরা আরো একটা দেখি, 5 নাম্বার একটা দেখি, যদি আমরা 5 নাম্বারটা দেখো একটা দেখবো, এখানে আছে 36 আর এখানে আছে 45। তাহলে এইটা যদি খেয়াল করো একটু, এটাকে দেখো দুটাই 3 দ্বারা যাবে, এটাকে 2 দ্বারা যাবে না, তাহলে কি হচ্ছে এটা 12, 3 বারাং 36, 3 15 45, এরপরে আবার 3 দ্বারা যাবে, তাহলে 3 4 12, 3 5 15। দেখো দুটাই আলাদা সংখ্যা আসছে, আর কিন্তু যাচ্ছে না। তাহলে গসাগু কি হবে, আমাদের গসাগু হবে এই যে যেটা দ্বারা ভাগ খেয়েছে সেই দুইটার গুণফল, তাহলে 3 গুণ 3 ইকুয়াল টু কত আসতেছে আমাদের 9। তাহলে এইভাবে আমরা গসাগু নির্ণয় করতে পারবো। আমরা একটু বড় অঙ্ক করি, দেখো 7 নম্বরটা করি। 7 নম্বরটাতে কি বলতেছে, 7 নম্বরটাতে আমাদের দেওয়া আছে যে 18 30 এবং 24, তিনটা অঙ্ক দেওয়া আছে, তিনটা সংখ্যা দেওয়া আছে আমাদের। তাহলে তিনটা সংখ্যাকে যখন আমরা লসাগু করব, গসাগু করতেছি আমরা, তাহলে তিনটাকেই ভাগ যেতে হবে। যদি মনে করো যে দুইটাকে গেলে হবে, একটাকে দিব না বা যাচ্ছে না তাও দিতে পারবো, এরকমটা কিন্তু না। গসাগুর ক্ষেত্রে যত সংখ্যা থাকবে প্রত্যেকটাকে ভাগ যেতে পারবে এমন সংখ্যা দ্বারাই ভাগ করা লাগবে। লসাগুর ক্ষেত্রে ছিল দুইটাকে করলেই হতো, ঠিক আছে, এটাই ডিফারেন্স। তাহলে আমরা এখানে 2 দ্বারা দিতে পারবো, তিনটাকে যাচ্ছে 9 দুগুণ 18, 15 দুগুণ 30, 12 দুগুণ 24। এইবারে খেয়াল করো 3 2 দ্বারা কিন্তু যাচ্ছে না, 3 দ্বারা এটাকে যাই, হ্যাঁ এটা তিনটাই যায়, তাহলে 3 দ্বারা দিতে পারবো। 3 তিরিকে কত, 9 হচ্ছে, 3 5 15, 3 4 12। এখন খেয়াল করো দুইটা মৌলিক সংখ্যা, এটা দেখো 4, এখন কোন তিনটাকে যাবে এমন কোনো সংখ্যা নাই, তার মানে কি এটাই গসাগুটা আমাদের হয়ে যাবে এখানে। তাহলে অতএব গ সা গু, আমাদের গসাগু হচ্ছে যেই দুটো দ্বারা গুণ করি আমরা সেটাই, তাহলে 3 গুণ 2 বা 2 গুণ 3 যেটাই ইচ্ছে লেখো, তাহলে 3 দুগুণ কত হচ্ছে 6। নিচেরগুলো গুণ করতে পারবো না, লসাগুতে গুণ করতে পারতাম। তাহলে লসাগু আর গসাগুর মধ্যে দুইটা ডিফারেন্স পাইছি আমরা, দুইটা পার্থক্য পাইছি। একটা হচ্ছে লসাগুতে যদি চারটা পদ থাকতো দুইটাকে ভাগ করা গেলেই সেটা দ্বারা ভাগ করতে পারবো, কিন্তু গসাগুতে যত সংখ্যায় থাক, চারটা থাকলে চারটাকেই ভাগ যেতে হবে, তাহলে দিতে পারবো আমরা, এরকম। এবং লসাগুতে এই সাইড থেকে শুরু করে নিচে সবগুলো গুণ করা যেত, আর গসাগুতে যেটা দ্বারা ভাগ করবো সেগুলোই শুধু গুণ করতে পারবো, মানে এই দুইটা গুণ করলাম এখানে। এইভাবে আমরা লসাগু গসাগু নির্ণয় করতে পারবো। আমি যদি এখন 8 নাম্বারটা একটু দেখি, 8 নাম্বার দেওয়া আছে 32, 64, 40, এটা দেওয়া আছে। তাহলে এখানে যদি আমরা ভাগ করতে চাই 2 দ্বারা ভাগ করতে পারি সবগুলো জোড় সংখ্যা, তাহলে কি 16 দুগুণ 32। আর যেহেতু আমরা গসাগু করতেছি প্রত্যেকটা সংখ্যাকে ভাগ যেতে হবে, 32 দুগুণ 64 এবং 40 দুগুণ কি হচ্ছে 20 দুগুণ 40, এটা পাচ্ছি আমরা। এরপর দেখি প্রত্যেকটা জোড় সংখ্যাই আছে, তাহলে আবার 2 দ্বারা দিতে পারবো। 2 দ্বারা কি দিলে কি হবে, এটা 8 হবে, 8 দুগুণ 16, 10 দুগুণ 20। আবার জোড় সংখ্যাই আছে, আবার 2 দ্বারা দিতে পারবো আমরা, তাহলে 4 হচ্ছে, এটা 8, এটা হচ্ছে কি 5। এইবারে খেয়াল করতে হবে এটা কিন্তু বিজোড় হয়ে গেছে, তার মানে 2 দ্বারা দেওয়া যাবে না। এই দুটো কিন্তু 2 দ্বারা যাচ্ছে, কিন্তু এটা যাচ্ছে না। যদি লসাগু হতো আমি আবার 2 দ্বারা দিতে পারতাম, কিন্তু যেহেতু গসাগু 2 দ্বারা দিতে পারবো না, কারণ গসাগুর নিয়ম হচ্ছে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকটাকে ভাগ করা যেতে হবে, যেহেতু যাচ্ছে না তাহলে এটাই আমাদের গসাগুটা নির্ণয় হবে এখানেই। তাহলে গ সা গু, আমাদের গসাগুটা কত হচ্ছে, যেটা দ্বারা ভাগ করি সেটাই শুধু গসাগু হয়, তাহলে কি 2 গুণ 2 গুণ 2 ইকুয়াল টু কত হচ্ছে 8। তাহলে এটাই হচ্ছে আমাদের গসাগু। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এরপরে 9 নম্বরটা তোমরা করবা, আমি তোমাদেরকে 10 এবং 11টা করে আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করব। যদি ক্লাসটা ভালো লাগে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। তাহলে চলো আমরা 10 নম্বরটা করে ফেলি।
10 নম্বর কি দেওয়া আছে এখানে? এখানে দেওয়া আছে 39, তারপরে দেওয়া আছে 26, এরপরে 52, তারপরে দেওয়া আছে 24, এটা দেওয়া আছে। এখন এইটাকে কি দ্বারা ভাগ যাচ্ছে এটাকে ভাবতে হবে আমাকে। দেখো জোড় সংখ্যা এগুলো, এটা কিন্তু বিজোড় সংখ্যা, এই প্রত্যেকটাই জোড় সংখ্যা, 24 জোড়, 52 জোড়, 26ও জোড়, 2 দ্বারা যেত, কিন্তু 39 বিজোড় সংখ্যা 2 দ্বারা দিতে পারতেছে না। এইখানে ঝামেলাটা বেঁধে গেছে আমার। যদি লসাগু হতো আমি 2 দ্বারা নিঃসন্দেহে দিয়ে দিতে পারতাম, এখানে 4টা সংখ্যা আছে, 3টা যাচ্ছে, দেওয়া যাবে, কিন্তু গসাগুর ক্ষেত্রে প্রত্যেকটাকে যেতে হয় যেন 2 দ্বারা দিতে পারবো না। এরপরে 3 দ্বারা দেখবো 3 দ্বারা যাচ্ছে কিনা। দেখো 3 দ্বারা এটা যাচ্ছে, কিন্তু 3 দ্বারা এটা যায় না, তাহলে বাদ, আর দেখারই দরকার নাই। এবার 4 দ্বারা তো দেখতে পারবো না আমরা, 5 দ্বারা, 5 দ্বারা যায় না। এরপরে দেখবো 7 দ্বারা, 7 দ্বারা যাচ্ছে না। এরপর আমরা কি দেখবো 11, 11 যাচ্ছে না। দেখো 11 দ্বারা ভাগ করলে এটা নিঃশেষে বিভাজ্য হবে না, কোনোটাই হবে না। এরপর 13, হ্যাঁ 13 দ্বারা কিন্তু এটাকে নিঃশেষে ভাগ করা যায়, তো 3 তেরো কত হচ্ছে 39। এরপর 13 দুগুণ 26, এটাও হয়। 4 তেরো 52, এটাও হয়, কিন্তু 13 দ্বারা 24কে ভাগ করা যায় না। তাহলে প্রত্যেকটাতে কিছু না কিছু ভেজাল লেগেই আছে, কিছু না কিছু প্রবলেম হচ্ছে। তাহলে 13 দ্বারাও ফেল করলো আমাদের। 13 পরে মৌলিক সংখ্যা কি আছে 17, তো 17 দ্বারা যাবে না। এরপরে আছে আমাদের 19, তারপরে আছে 23। দেখো 24 পার হয়ে যাচ্ছে, পাচ্ছ না, তার মানে এটাকে তুমি গসাগু করতেই পারবা না, কিছু দ্বারা ভাগ করতেই পারবে না, প্রত্যেকটা সংখ্যাকে যাবে এমন সংখ্যাই খুঁজে পাবে না। তাহলে কি লিখবা যে অতএব গসাগু, খেয়াল করো ভালো করে, অতএব গসাগু ইকুয়াল টু 1 লিখবা। যখন কোনোটার মধ্যে কিছু কমন পাচ্ছ না, কোনো সংখ্যা দ্বারা প্রত্যেকটাকে ভাগ করা যাচ্ছে না, তখন গসাগু কত হবে? 1 হবে। আর যদি লসাগুর ক্ষেত্রে কি হচ্ছিল আমাদের দুইটার মধ্যে না গেলে তখন ওই দুইটা গুণ করে দিয়ে লসাগু নির্ণয় করতাম, কিন্তু গসাগুর ক্ষেত্রে গুণ করে দেওয়া যাবে না, শুধু গসাগুটা কত হবে? 1 হবে। গসাগুটা কত হবে? 1 হবে। আশা করি বিষয়টা তোমাদেরকে বুঝাইতে পারছি। এখানে দেখো তিনটাকে যাচ্ছিল, জাস্ট একটাকে যাচ্ছিল না বলে আমরা কিচ্ছু দ্বারা ভাগ করতে পারলাম না। এরপরে যদি আমরা 11 নম্বরটা একটু দেখি, 11 নম্বরটা আছে, আচ্ছা একটু তো আর দেখবো না, পুরোটাই দেখবো ইনশাল্লাহ। তাহলে 25, আর এখানে কত আছে 26, তারপর আছে 27, তারপরে আছে আমাদের 30। তাহলে দেখো খেয়াল করে এটাকে, এটাও বিজোড় সংখ্যা নাই, 2 দ্বারা যাবে না, তাহলে 2 দ্বারা যাচ্ছে না, 3 দ্বারা যাচ্ছে না, 3 দ্বারা যাবে না, 3 4 24, 3 7 3 9 27, 25 কিন্তু হয় না। এরপরে 5 দ্বারা এটা যাবে না, এটা যাবে না 5 দ্বারা। এরপরে আমরা দেখব 7 দ্বারা হবে না, সিমিলার হচ্ছে দেখতে থাকবা, 11 দ্বারা হবে না, 13 দ্বারা হবে না, 17 দ্বারা হবে না, 19 দ্বারা হচ্ছে না, 23 দ্বারা হচ্ছে না, মানে এটাও হবে না। তার মানে যখনই তুমি দেখবা যে ভাগ করতে পারতেছো না, তখন লিখে ফেলবা গসাগু হচ্ছে কত? 1। মানে এদের মধ্যে সাধারণ গুণনীয়কে কিছু কমন নাই, তখন গসাগু কত লিখবা? 1। তাহলে এই প্রসেসগুলো মেনটেন করে এই বিষয়গুলো বুঝে শুনে তারপর অঙ্কগুলো করতে হবে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি বিষয়টা। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও একটা লাইক করে দিবা আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। যদি করে থাকো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।